টিউশন চ্যানেলে সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি স্বাধীনতা দিবস উপলক্ষে একটি দেশাত্মবোধক কবিতা তোমাদের সামনে তুলে ধরব। আশা করি কবিতাটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করি। নমস্কার। কবিতার নাম বঙ্গভূমির প্রতি, কবি মাইকেল মধুসূদন দত্ত। রেখো মা দাসেরে মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাত, মধুহীন করো না গো তব মন কোকনদে, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির করে নীর হায় রে জীবন নদে, কিন্তু যদি রাখো মনে নাহি মা দড়ি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হদে, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন, কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে, তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। নমস্কার।